আসসালামু আলাইকুম। স্বাধীনতা টু পয়েন্ট ওতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা এবার এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের হলিক্রস কলেজের শিক্ষার্থী আছো, যারা এবার সেকেন্ড ইয়ারে উঠছো, তাদের জন্যে দ্বিতীয় পত্রের আমাদের একদম নতুন ব্যাচ শুরু হচ্ছে এই সপ্তাহ থেকে। এই সপ্তাহে যেহেতু হলিক্রস কলেজে ক্লাস শুরু সকালবেলায়, যেহেতু মর্নিং শিফটে চলবে, তার জন্যে এই সপ্তাহে কলেজ ছুটির পরপরই আমি দুইটা ওরিয়েন্টেশন ক্লাস রাখতে যাচ্ছি। আর রেগুলার ব্যাচটা হবে কলেজের আগে। এখানে তোমার দুইটা অর্থাৎ ডাবল সার্ভিস তোমাদেরকে আমরা প্রোভাইড করব। ফার্স্ট অফ অল দ্বিতীয় পত্রের ডিটেলড কোর্সটা তুমি পাবে, এর সাথে প্রথম পত্রের রিকভারি কোর্সটা তোমাকে করানো হবে। কেন প্রথম পত্রের রিকভারি কোর্স এবং কেন এই রিকভারি কোর্সের আইডিয়াটা আসা, তার কারণ হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষায় প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটার উপরই পরীক্ষা হবে। আর ছয় সাত মাস যদি তুমি ফার্স্ট পেপার না করো তাহলে অনেক কিছু তুমি ভুলে যাবা। একই সাথে তোমার হয়তো ফার্স্ট পেপারের অনেক চ্যাপ্টারের অনেক কনসেপ্টের সমস্যা থাকে বা সমস্যা আছে, সেগুলো যদি তুমি সলভ করে ফেলতে পারো সেটার জন্য এক্সট্রা একদিন আমি ক্লাস নিব। অর্থাৎ তোমাদের রেগুলারলি দুই দিন ক্লাস হবে শিডিউল দ্বিতীয় পত্রের উপর, আর একটা ক্লাস স্পেশালি একদিন থাকবে এক্সট্রা দিনে, সেখানে প্রথম পত্রের রিকভারি কোর্সের ক্লাসগুলো আমি তোমাদের জন্য নিব। এই রিকভারি কোর্সেরই ফি থাকে প্রায় সাড়ে ছয় হাজার টাকা, যেটা এই সেকেন্ড ইয়ারের ব্যাচের সাথে তুমি ফ্রিতে পাবা। আচ্ছা, এখন এই ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস কবে? আমাদের এই সপ্তাহের মঙ্গলবার ও বৃহস্পতিবার, অর্থাৎ বিশ ও বাইশ আগস্ট, তোমাদের কলেজ ছুটির পরপরই, যেহেতু এই সপ্তাহে সকালে ক্লাস হচ্ছে কলেজে, তো তোমাদের কলেজ ছুটির পরপরই দুপুর একটায় এই যে আমাদের স্বাধীনতা টু পয়েন্ট ও তোমাদের হলিক্রস কলেজের দ্বাদশ শ্রেণীর একাডেমিক ব্যাচ, সেই ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস নেওয়া হবে রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার দুপুর একটায়। আর এই ব্যাচের শিডিউল ক্লাস থাকবে তোমাদের কলেজের পূর্বে, এটা রবিবার বা মঙ্গলবার হতে পারে অথবা সোম প্লাস বুধ হতে পারে, সেটা তোমাদের সাথে কথা বলে ফাইনালটা জানানো হবে। আর কলেজ ছুটির পূর্বে কয়টায়? কলেজ শুরুর পূর্বে বলতে তোমাদের কলেজ যদি একটা শুরু হবে, এই ব্যাচের টাইমটা থাকবে সকাল এগারোটায়, এগারোটা থেকে সাড়ে বারোটা, অর্থাৎ এখানে ক্লাস করে তুমি কলেজে চলে যেতে পারবে। আর তোমরা অলরেডি জানো হলিক্রস কলেজের ঠিক অপোজিটে কিন্তু Math Haters কোচিংটা, সো তোমার যাতায়াতে জাস্ট এক মিনিটের রাস্তা। আর পেইড ব্যাচের ক্লাস হচ্ছে কবে শুরু হবে? আগামী সপ্তাহের রবিবার পঁচিশ তারিখ। আচ্ছা, এরপর যে কথাটা, এই ব্যাচে তুমি অনলাইন এবং অফলাইন, এই পঁচিশে আগস্ট দেওয়া আছে, এই ব্যাচে তুমি অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে পড়তে পারবে। আর এই ব্যাচে তুমি মান্থলি এবং কোর্স এই দুইভাবে ভর্তি হতে পারবে, যার যেভাবে সুবিধা ভর্তি হওয়ার সুযোগ আছে। কিভাবে ভর্তি হবে তার বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বেস্ট হবে তুমি যারা নতুন স্টুডেন্টস আছো, দুইটা ওরিয়েন্টেশন ক্লাস আমাদের পক্ষ থেকে যেহেতু অফার করা হয়েছে, সেই দুইটা ওরিয়েন্টেশন ক্লাসে পার্টিসিপেট করো। অথবা তোমার যদি সেই সুযোগও না হয়, কমেন্ট বক্সে আমি আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লে কয়েকটা চ্যাপ্টারের প্লে লিস্ট দিয়ে দিচ্ছি, তুমি ক্লাসগুলো দেখো, দেখে যদি তুমি আমার পড়া ভালো বুঝো তাহলে আমাদের এই ব্যাচে সরাসরি রবিবার থেকে ক্লাস শুরু করে দাও এবং এর মধ্যে ভর্তি প্রসেসটা কমপ্লিট করে ফেলো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।